সাবেক পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলী সাহেব মারা গেলেন। তো আমার মনে হলো যে ওনাকে একটু স্মরণ করা দরকার। তা আপনারা তো জানেন আমি আসলে বদনামিকে বেশি করি, সুনাম খুব একটা করি না। হ্যাঁ, এটা দোষ হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের জাতি রাষ্ট্র গঠনে আগামী দিনে কি কি করা দরকার সেই কথাগুলো কিন্তু আমার ফোকাসে থাকে। মাহমুদ আলী সাহেবের একেবারে স্বর্ণ সময় আমি বলবো উনি যখন উনিশশো একাত্তর সালে নিউ ইয়র্কে আমার পাকিস্তানের কনসুলেট যখন ছিল সেখানে তিনি দ্বিতীয় সচিব হিসাবে যখন বিদ্রোহ করেন এবং তিনি একটা ইংরেজিতে খুব সুন্দর বক্তৃতা দেন দুই তিন মিনিটের। মুক্তিযোদ্ধা হিসাবে তার সেই অবদান বাংলাদেশে অবশ্যই স্মরণ করতে হবে। আমাদের এক পাকি রাজাকার বদরুদ্দিন উমর প্রায় কিন্তু বলতো যে এই এই যেসব কূটনীতিক বিদেশে বিদ্রোহ করেছিল এগুলোর কোনো মূল্য নাই, অর্থাৎ বিদেশের আরাম আয়েশে থাকা অবস্থায় কেউ বিদ্রোহ করলে আর মূল্য কি দিতে হবে। আমি অবশ্য অনেকদিন নিজেও বদরুদ্দিন উমরের এই ধারণার সাথে একমত ছিলাম, কিন্তু এখন যখন নিজে একই ফান্দে পড়লাম তখন আসলে ব্যাপারটা বুঝলাম আর কি। এখানে শুধু যে কষ্ট তা না, একটা অসহায়ত্ব আছে যেটা আসলে মানে অসময়ে প্রকাশ করা যায় না আর কি। সবকিছু তো অসময়ে প্রকাশ করা যায় না। মাহমুদ আলী সাহেব রাষ্ট্রদূত ছিলেন, কূটনীতিক ছিলেন। ওনাকে আমরা এই দিক থেকে তো মেধাবী মানুষ তো বটেই। তো মাহমুদ আলী সাহেবের আসলে ওই যে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধা হিসাবে তিনি যে রোলটা প্লে করেছিলেন সেটা তিনি চাকরিতেও হয়তো করেছেন, কিন্তু আমরা যদি মাহমুদ আলী সাহেবকে দেখি, আমি কখন থেকে ওনাকে দেখা শুরু করলাম, আমি ওনাকে প্রথম খেয়াল করি যে সেটা হলো উনি যখন ত্রাণমন্ত্রী হলেন আর কি। ত্রাণমন্ত্রী হওয়ার পরে উনি ওনাকে দেখে আবার একটু ভালোও লাগতে পারে, আবার দেখলাম যে গ্রামীণ পেঁচাল দিয়ে রাজনীতি করার উনি চেষ্টা করেছেন, টেলিভিশনে কথা টথা বলতেন। যা হোক, তারপরে তো তার ওই কথা, উনি যখন কথা বলতেন না, কথার মধ্যে আসলে আমি একজন কূটনীতিক হিসাবে যে উনি আমাকে ইমপ্রেস করতে পারেননি আর কি। তো আমি প্রধানমন্ত্রী হলে অবশ্যই মাহমুদ আলী সাহেবকে ওই ওই মন্ত্রণালয়ে উনি যেভাবে মানে শুধু যেভাবে টেলিভিশনে কথা বলতেন তার জন্য কিন্তু আমি তাকে পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করতাম না। কিন্তু উনি যখন পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেলেন তখন কিন্তু তিনি সুন্দর একটা কথা বলেছিলেন, যেটা আমি তখন মেক্সিকোতে এবং আমি এটা নিউজ পেপারে পড়েছিলাম, যে উনি বলেছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে তিনি মুক্তিযুদ্ধের চেতনায় সাজাবেন।
এই কথাটা আমাকে বেশ অনুপ্রাণিত করেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই মাহমুদ আলী সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়কে তিন ব্যক্তির উপর নির্ভর করেছেন। অর্থাৎ তিনজন ব্যক্তিকে দিয়ে উনি পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় চালিয়েছিলেন। একজন ছিল তখনকার পররাষ্ট্র সচিব শহীদুল হক, যাকে বলা হতো যে সে মাহমুদ আলীকে বেবি সিটিং করে। মাহমুদ আলী প্রচণ্ড অলস, মন্ত্রণালয়ে সময় দেওয়ার মতো আসলে তার স্বাস্থ্য বা যোগ্যতা কোনোটা ছিল বা ইচ্ছা ছিল না। একটা জিনিস কি জানেন, আলস্য করেও কিন্তু আপনি ভালো প্রশাসক হতে পারেন, ভালো মন্ত্রণালয় চালাতে পারেন। আপনি যদি বিশেষ করে আওয়ামী লীগের মন্ত্রী হতে হলে আপনার যদি আদর্শ যদি ঠিক থাকে আপনি পারবেন। মাহমুদ আলী সাহেবের আদর্শে কিন্তু কোনো খাত ছিল না, আমি সেখানে আসছি। কিন্তু কিছু জিনিসের সমন্বয় করতে হয়। এই মাহমুদ আলী সাহেব যে তিনজনকে দিয়ে মন্ত্রণালয় তখন চালাতেন, তাদের একজন ছিল পররাষ্ট্র সচিব শহীদুল হক, একজন ছিল সুফিউর রহমান, কয়দিন আগে যে উপদেষ্টা হয়েও জয়েন করলো না বা করতে পারলো না। আরেকজন ছিল আমাদের এই এখন নতুন দিল্লিতে ডাকাত Yunus এর যে রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ। রিয়াজ হামিদুল্লাহকে ফরেন মিনিস্ট্রির আপনার এই এই হাটহাজারীর হুজুরগুলা হাইপড করতে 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 তুলতে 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 তাকে একটা মিথ বানিয়ে ফেলেছে। ফরেন মিনিস্ট্রিতে নতুন কোনো অফিসার যদি যায়, এখন জানি না কি অবস্থা, এখনো হতে পারে, কারণ ওই চক্র তো ওরা তো রয়েই গেছে, তাই না? ওই মাওলানাদের দেশ তো মাওলানাদের দেশই আছে। এই রিয়াজ হামিদুল্লাহর গল্প করতে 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 মানে রিয়াজ হামিদুল্লাহ যেন একটা মিথ, হ্যাঁ, একটা লেজেন্ড। হ্যাঁ, রিয়াজ হামিদুল্লাহ মেধাবী ছাত্র ছিল, সে ফিফটিন্থ বিসিএস এর ফার্স্ট বয়। তারপরে সে ভারতের যে আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে বা অনার্স মাস্টার্স এগুলোতে সে প্রথম হয়েছিল শুনেছি। এগুলো সব ঠিক আছে, কিন্তু ঠিকঠাক কোথায় নাই জানেন? একটা মেধাবী ছেলেও যদি আপনার সে মৌলবাদ থেকে আসে এবং বা কোনো কারণে মৌলবাদ, জঙ্গিবাদ এগুলা হয়ে যায়, তার থেকে আপনি আর কোনো কিছু আশা করতে পারেন না। যেমন আপনি আশা করতে পারেন না দেলোয়ার হোসেন সাঈদী থেকে বা আজহারি থেকে বা আপনি তারেক মনোয়ার থেকে, কিংবা এখনকার যে হটকেক আমাদের সেই সন্ত্রাসীদের চেয়েও বড় সন্ত্রাসী আমির হামজা। হ্যাঁ হ্যাঁ, রিয়াজ হামিদুল্লাহ, হ্যাঁ, সে হয়তো গান শুনে বা কিংবা নকল, তার তার একটা শখ হলো যে নকল নকল বা কপি বিভিন্ন পেন্টিং নিয়ে বাংলাদেশ থেকে এগুলার কিছু ইয়ে টিয়ে করে বা কি বলে এগুলার উৎসব টুৎসব করে পরে বেচে দেয়া।
আসলে কি জানেন, এই রিয়াজ হামিদুল্লাহ বলেন যাই বলেন, এরা মেধাবী ছিল, কিন্তু এরা হলো একটা জাতির বোঝা। আমাদের মুক্তিযুদ্ধের চেতনার জন্য তো একটা একটা একেবারেই অসম্ভব ধরনের আপনার শত্রু। কিন্তু মাহমুদ আলী সাহেব এদের খপ্পরে পড়লেন। এই রিয়াজই কিন্তু এদেরকে চালাতো, এই শহীদুল হককেও চালাতো, তারপরে এই সুফিউর রহমানকেও চালাতো। বোঝেন তাহলে, একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যদি রিয়াজ হামিদুল্লাহর আন্ডারে মন্ত্রণালয় ছেড়ে দেন, এরা সবাই রিয়াজ হামিদুল্লাহ বলতে পাগল, মাহমুদ আলীও পাগল, শহীদুল হকও পাগল। তবে সুফিউর রহমান যেহেতু নিজে নিজেও কিছুটা কম্পিটিটর এই রিয়াজ হামিদুল্লাহর, তার হয়তো তার ব্যাপারটা হয়তো একজন প্রতিযোগী হিসাবে। মাঝখানে একটা কথা বলে রাখি, রিয়াজ সুফিউর রহমান কিন্তু উপদেষ্টা বা কিছু একটা নিয়োগ পেয়েও জয়েন করে নাই বা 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 করতে পারে নাই, দুটোর একটা হতে পারে। যদি সে স্বজ্ঞানে জয়েন না করে, আমি সুফিউর রহমানকে ধন্যবাদ দিব এই জন্য যে শেষ পর্যন্ত একটা বুদ্ধিমানের কাজ করেছে। কারণ এই এখন Yunus এর ডাকাততন্ত্রে যারা আছে, এদেরকে যখন বাংলাদেশের মানুষ বেধড়ক পিটুনি দিবে, সেই সময় সেই যন্ত্রণা থেকে তৌহিদ হোসেন বা খলিল, রজার খলিল যখন আপনার কাতরাবে এই বেধড়ক পিটুনিতে, এই সুফিউর রহমান কিন্তু বেঁচে গেল। এখন সুফিউর রহমান কেন জয়েন করলো না বা করতে পারলো না জানি না। সুফিউর রহমান ছিল প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেনের ব্যাচমেট, ফলে এখন ব্যাচমেটের কোনো প্রভাব আছে কিনা তার উপরে, তবে ব্যাচমেটই তাকে অনেক উপরে তুলেছে সেটাও আমরা জানি। কিন্তু সেটার প্রতিদান হিসাবে এই ডাকাতদের সাথে জয়েন করলো কিনা সুফিউর রহমান আমি জানি না, তবে সে একটা ভালো মানে বুদ্ধিমানের কাজ করেছে। মাহমুদ আলী সাহেব যদি পররাষ্ট্র মন্ত্রণালয়কে যদি মুক্তিযুদ্ধের চেতনায় যদি সত্যিকারে সাজানোর চেষ্টা করতেন, হ্যাঁ, আমাদের যেটা খুবই দরকার, আসলে আসলে খুবই দরকার, তাহলে আজকে এখানে বসে বসে অনেক ভালো কথা বলতাম, কোনো দোষ দেখলে সেই দোষটা ঢেকে রাখতাম, হ্যাঁ, তারপরে যেসব গুণ গুণ দেখেছি সেগুলা বলতাম। কিন্তু উনি তো সেই রাস্তাটা রাখেন নাই। অর্থাৎ উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রিত্বটাকে নিয়েছেন কিভাবে জানেন? উনি মন্ত্রিত্বটাকে নিয়েছেন যে এটা একটা ওনার অবসরের জায়গা, এখানে তিনি অবসর করবেন। তিনটা ভালো চাকর পেয়েছেন, শহীদুল হক, তারপরে এই এই সুফিউর রহমান, তারপরে আরেকজন পাইলেন রিয়াজ হামিদুল্লাহ। উনি এই তিনজন মন্ত্রণালয় চালাবে, যার উপর ইচ্ছা ডান্ডা মারবে, যাকে যেখানে ইচ্ছা করবে, উনি আনন্দ করবেন। দেখেন, মুক্তিযুদ্ধের পক্ষে সরকারে এই ধরনের লোককে আপনারা কখনো মন্ত্রী হতে দিবেন না। হ্যাঁ, তাকে অন্য একটা কিছু দেন, তাকে তার যদি টাকার অভাব থাকে, এই মাহমুদ আলী সাহেবের টাকার অভাব থাকার কথা না, ওনার বাবাও নাকি মন্ত্রী ছিল পাকিস্তান গভর্নমেন্টের বা পূর্ব পাকিস্তান গভর্নমেন্টের। তো এই ধরনের মানুষ তো, এদের তো টাকার অভাব নাই। আর মাহমুদ আলী সাহেবরা যেই কালের আমলা, ওই সময় তো সচিব, যুগ্ম সচিবেরও ইয়েতে গুলশানে বাড়ি দেখি, হ্যাঁ, এখন তো আসলে সচিব হয়েও কেউ গ্রামে গিয়েও একটা ইটের ঘর তুলতে পারবে না, যদি না অসৎ অর্থ উপার্জন করে থাকে। তো এই লোকের তো আসলে টাকা পয়সার বিষয় ছিল না, কিন্তু উনি মন্ত্রিত্বটা কেন নিলেন? ওইটাকে নিলেন ভালো, উনি ওটাকে আনন্দের জায়গা হিসাবে, অর্থাৎ ওনার অবসরে যাতে ওইখানে যত ধরনের আপনার সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলা ব্যবহার করা যায়। আর কাজের ক্ষেত্রে এই লোকগুলা, সে তখন অবশ্য শাহরিয়ার আলম প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু আমি যেটা শুনেছি শাহরিয়ার আলমকে এরা তখন কেউই পাত্তা দিত না। হুম, বিশেষ করে শহীদুল হক অথচ অনেক বুদ্ধিমান মানুষ, শহীদুল হক এই এই মাহমুদ আলী মিলে চালাতো, আর রিয়াজ হামিদুল্লাহ ছিল এদের সবার বস। বস বলতে কি, এদের ইন্টেলেকচুয়াল গাইড আর কি। চিন্তা করেন এখন মাহমুদ আলী সাহেবের ইন্টেলেকচুয়াল গাইড যদি একটা জঙ্গি হয়, তাহলে তো সেই মন্ত্রণালয় চলবে না, সেই মন্ত্রণালয় মুক্তিযুদ্ধের কোনো উপকারে আসবে না, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের জন্য তেমন কোনো কাজে আসবে না। এবং এইভাবে কিন্তু আমরা সময়গুলা মাহমুদ আলী সাহেবকে দিয়ে নষ্ট করেছি। তো মাহমুদ আলী সাহেবের সাথে আমার একটু মিল আছে, কারণ আমিও যেমন মানে কথাবার্তা শুনলে আমাকেও যেমন গ্রামের লোক মনে হয়, মাহমুদ আলী সাহেবকেও গ্রামের লোকই মনে হয়। ওই যে সৈয়দ মোয়াজ্জেম আলী বা এই যে আছে না কতগুলো কি বলে ফারুক সোবহান, এদেরকে বেশ সফিস্টিকেটেড মনে হয়। তারপরেও আমি মাহমুদ আলী সাহেবকে অ্যাপ্রিসিয়েট করতে পারছি না, আমার সাথে অনেক মিল থাকাতেও। তবে আমি একটা কথা বারবার বলছি যে মাহমুদ আলী সাহেবের চেতনায় কিন্তু কোনো সমস্যা ছিল না। আমাদের কি দরকার জানেন? আমাদের দরকার হলো চেতনায় সমৃদ্ধ একটা মানুষ, সাথে সাথে রেসপন্সিবল। মানে হলো যে মন্ত্রণালয় দখল করা বা মন্ত্রী হিসাবে নিয়োগ পাওয়া, এইটাকে মানে অবসরের জায়গা মনে না করা। ওবায়দুল কাদের সম্পর্কে তো কেউ বলবে না যে এই লোকটা মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ না, কিন্তু সম্পূর্ণ ব্যর্থ। মাহমুদ আলীও পররাষ্ট্রমন্ত্রী হিসাবে হ্যাঁ দুই একটা সাফল্য থাকতে পারে, তবে এই শহীদুল হক, মাহমুদ আলী এদের সময়ে বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকেছে, যেটা আসলে তখন আবার সুফিউর রহমান ছিল মিয়ানমারের রাষ্ট্রদূত, তখন ছিল, বা এরপরে সুফিউর রহমান ওইখানে রাষ্ট্রদূত হয়ে গেছে। আর মিয়ানমার সম্পর্কে কোনো কিছু, রোহিঙ্গা সম্পর্কে কোনো কিছু বলতে হলে মাহমুদ আলীর একটা কথা, সুফিউর জানে, সুফিউর জানে, রিয়াজ জানে, সুফিউর জানে, শহীদুল হক জানে। আর কোনো মিটিং এ যেতে হলে নাকি বলতেছে এটাকে শাহরিয়ারকে যেতে বলো। মানে ফিজিক্যাল কোনো কষ্ট করার মতো হয়তো ডায়াবেটিস ছিল বা কি ছিল, যা হোক, মানে খাটাখাটি করার আসলে কোনো মানে তার আসলে খাট খাটার মানসিকতাও তখন ছিল না। মুক্তিযুদ্ধের চেতনায় যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশের কূটনীতি সাজাবেন সেটাও উনি ভুলে গেছেন, উনি মধু খাওয়াতে ব্যস্ত হয়ে গেছেন। তো এই ধরনের মানুষ দিয়ে আমাদের আসলে কোনো কাজ ভবিষ্যতে হবে না। আমাদের যদি ধরেন একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মন্ত্রী কেমন দরকার, আমি বলবো যে যদি দীপু মনির তারুণ্যকে গ্রহণ করেন, যদি এই আমাদের মাহমুদ আলী সাহেব যিনি ইন্তেকাল করলেন তার আদর্শকে যদি নেন, তারপরে আমাদের যে মোমেন সাহেব ছিল, মোমেন সাহেবের যে পরিশ্রম করার যে অদম্য ক্ষমতা, যে রাত দিন চব্বিশ ঘন্টা এই পঁচাত্তর আশি বছর বয়সেও, সেটাকে যদি নেন, শাহরিয়ার আলমের যদি সংবেদনশীলতাকে নেন, এই কয়েকজনের নাম মনে আসলো মন্ত্রী হিসাবে, বা আব্দুস সামাদ আজাদ সাহেবের অথরিটি, এটা যদি সেই ক্যারেক্টারে যোগ করতে পারেন। হাসান মাহমুদের কথা বললাম না, কারণ আমার কাছে মনে হয়েছে হাসান মাহমুদ মোস্ট ইনসেন্সিবল, মানে যেটা ডিপ্লোমেসিতে কোনো কাজে লাগে না, আপনাকে সেন্সিবল হতে হবে, শাহরিয়ার আলম ভালো। তো এই কয়েকটা গুণ যদি আপনি সমন্বয় করতে পারেন একজন পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে, তাহলে কিন্তু আপনি একজন ভালো পররাষ্ট্রমন্ত্রী পাবেন। আওয়ামী লীগের নেতাগুলোকে বলবো, দেখেন আপনারা যারা ব্যর্থ হয়ে গেছেন তারা সরে যান, সরে গিয়ে করেন কি, আপনাদের যা যা টাকা পয়সা কামিয়েছেন ছেলেগুলোকে আগে মাস্টার্স পাস করান বাংলাদেশ থেকে, তারপর বিদেশ থেকে একটা ডিগ্রি আনেন, আনতে বলেন, ওইখানে পাঁচ দশ বছর থাকতে বলেন, ভালো করে ইংরেজিতে কথা বলতে শিখতে বলেন, যাতে ওরা সজীব ওয়াজেদ জয়ের মতো ইংরেজিতে কথা বলতে পারেন। তারপর ওদেরকে পাঁচ দশ বছর বাংলাদেশের গ্রামে গ্রামে কাজ করান। এটা করার পর তার যখন বয়স পঞ্চাশ পঞ্চান্ন ষাট হয়ে যাবে, তখন তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। আমাদের তো আসলে একটা ড্যাশিং যেটাকে বলে, বা সফিস্টিকেটেড, একই সাথে সংবেদনশীল, একইভাবে কূটনৈতিক জ্ঞানে প্রখর মেধা, প্রজ্ঞা, পড়াশোনা জানা, আমাদের এরকম একটা পররাষ্ট্রমন্ত্রীর দরকার আছে না, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারবো? আমরা কিন্তু আজ পর্যন্ত, আমি অন্তত গর্ব করার মতো কাউকে পাই না। মাঝখানে একটা পেয়েছিলাম, খুব মনে হলো, মানে হঠাৎ করে শুনলে মনে হয় খুব ভালো ইংরেজি জানে, ওই যে গওহর সাহেব, গওহর রিজভী। উনি যখন ওই যে বিবিসিতে বা কার সাথে ওই ছেলেটা মেহেদী হাসানের সাথে ইন্টারভিউটা দিল, তখন দেখলাম যে না, ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারেন না, হয়তো টান আছে, ভালো ইয়ে আছে। আপনারা ইয়ের ইংরেজি শোনেন, কেউ যদি রাশিয়ার যে ফরেন মিনিস্টার আছে, রাশিয়ার লোকজন তো ইংরেজি বলতে পারে না, এবং রাশিয়ার ফরেন মিনিস্টারের ইংরেজি দেখবেন আমার চেয়েও মানে খারাপ উচ্চারণ, আমার না না আমার চেয়ে খারাপ উচ্চারণ না, আমার চেয়ে একটু ভালো উচ্চারণ, কিন্তু দেখবেন কি মানে কি রকম ফ্লুয়েন্ট উনি। আপনারা তার কোনো ইংরেজি ইন্টারভিউ শুনে দেখবেন। আমাদের ওই রকম একজন ইংরেজি বলা ফ্লুয়েন্ট, ফ্লুয়েন্টলি বলা, হ্যাঁ, কনফিডেন্টলি বলা একজন ফরেন মিনিস্টার দরকার। তো যেসব নেতারা আজকে আপনারা ঝরে গেছেন বা ঝরে যাবেন, যাবেন কেন জানেন? আপনাদেরকে পাঁচ আগস্টের ব্যর্থতা মেনে নিতে হবে। তারা তাদের একটা ছেলেকে তৈরি করেন ফরেন মিনিস্টার হিসাবে, ফরেন সেক্রেটারি হিসাবে তৈরি করেন না কেন আপনারা? হ্যাঁ, কেউ আবার টাকা পয়সা কামিয়ে আবার এটা আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করতে যায় না, আপনারা পদ পদবি চলে গেলেও, কারণ তাহলে কিন্তু ভবিষ্যতে বাংলাদেশে আপনাদের নাম চিহ্ন কিন্তু থাকবে না।
তো যা হোক, আমি মাহমুদ আলী সাহেব সম্পর্কে যা বললাম নিজের জ্ঞান থেকে বললাম। আমি এখানে আসলে দুর্নামি করতে আসি, দুর্নাম করতে আসি কেন? আমি একটা <clears throat> ভালো বাংলাদেশের স্বপ্ন দেখি, যেটার নেতৃত্ব দিবেন শেখ হাসিনা, তারপরে তিনি ধরেন সজীব ওয়াজেদ জয় দিবেন। আমরা সেখানে মেধায়, মননে, প্রজ্ঞায় মানুষদের সমাবেশ করব। আমাদের পঞ্চাশটা ষাটটা মন্ত্রীর দরকার নেই, পাঁচটা দশটা মন্ত্রী দিয়ে দেশ চলবে। হ্যাঁ, কিন্তু দেশ চলবে অত্যন্ত ভালো, কেউ দুর্নীতির চেষ্টা করবে না। সবাই বাংলাদেশে যাতে মুক্তিযুদ্ধের চেতনায় কিভাবে আসা যায়, কিভাবে বাংলাদেশ থেকে এই যে চব্বিশে আমরা যে ধাক্কাটা খেলাম সেই ধাক্কা যাতে আমরা কেয়ামত পর্যন্ত আর না খাই, সেজন্য কি কি করতে হবে এগুলোর চিন্তা করে আমি কথা বলি।